গাড়ি রাখাকে কেন্দ্র করে বচসা, তারপর অতর্কিত আক্রমণ, মারধর করা হয় এক আইনজীবীকে। আক্রান্ত ওই আইনজীবী অভিযোগ দায়ের করেন মধ্যমগ্রাম থানায়। ঘটনাটি ঘটেছিল 14ই জুলাই 2025 রাত্রিতে। জানা যায়, বারাসাত আদালতের আইনজীবী প্রীতম বোস তার প্রতিবেশীর মৃত্যু সংবাদ পেয়ে বাড়ি ফেরার পথে মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায় রাস্তার ধারে ফুলের দোকানের সামনে বাইক রেখে ফুল কিনছিলেন। সেই সময় একটি স্করপিও গাড়ি করে রাহুল রায় নামে এক ব্যক্তি বাইক সরাবার জন্য বারবার গাড়ির হর্ন বাজাতে থাকেন। এরপর রাহুল রায় গাড়ি থেকে নামতেই বাইক সরানোকে কেন্দ্র করে উভয়ের মধ্যে বচসা শুরু হয়। সেই সময় হঠাৎই রাহুল রায় আইনজীবী প্রীতম বোসের ওপর চড়াও হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আইনজীবীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এমনকি প্রাণে মেরে ফেলার জন্য গলায় চার্জারের তার জড়িয়ে ধরে বলেও অভিযোগ প্রীতমবাবুর। আইনজীবী প্রীতম বোস সেই সময় বিষয়টি মধ্যমগ্রাম থানায় জানালে তারপর থেকেই অভিযুক্ত রাহুল রায় পলাতক। আক্রান্ত আইনজীবীর অভিযোগের ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ এতদিন অভিযুক্ত রাহুল রায়কে খুঁজে বেড়াচ্ছিল। 20শে আগস্ট বুধবার দুপুরে অভিযুক্ত রাহুল রায়কে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। অভিযুক্ত রাহুল রায়কে বারাসাত আদালতে পাঠানো হয়। এবারে শুনব আইনজীবী প্রীতমবাবু তার কি অভিযোগ, শুনুন বিশ্ব দরবারে। বারাসাত থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
ঘটনাটা হয়েছিল যে 14 তারিখ রাত্রি 10টা 20-র সময় আমার বাড়ি থেকে ফোন আসে, মিসেস ফোন করে বলে যে আমার বাড়ির পাশে একজন মারা গেছে। তা সেই সুবিধার্থে আমি মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন একটা ফুলের দোকানে ফুল কিনতে যাই। আর ফুল কেনার সময়, ফুল কিনে টাকাটা দেওয়ার সময় একটা স্করপিও গাড়ি এসে হর্ন মারে এবং গাড়িটা সরাতে গেলে তখন ওই স্করপিওর যে গাড়ির যে ড্রাইভার ছিল সে বাজে বাজে গালাগালি করে, খিস্তি করে আমাকে। আমি তাকে জিজ্ঞাসা করি যে কেন গালাগালি খিস্তি করছো, সেই জন্য আমাকে আমার কোনো কথা না শুনে আমাকে ধাক্কা মারে, মারধর করে এবং তার গাড়িতে থাকা ফোনের যে জ্যাক আছে গান চালানোর, সেই জ্যাক দিয়ে আমার গলায় টেনে ধরে। টেনে ধরলে আশেপাশের লোকজনরা এসে আমাকে বাঁচায়। আর বাঁচালে আমি তখন মধ্যম থানাকে জানাই, গিয়ে মধ্যম থানা ওর বাড়িতে যাই। বিগত 14 দিন ধরে পালিয়েছিল। কাল দুপুর 3টের সময় মধ্যম থানা ওকে অ্যারেস্ট করে। ঘটনাটা হয়েছিল 14 তারিখে, হ্যাঁ, গত মাসের 14 তারিখে, জুলাইয়ের 14 তারিখ। আমার নাম প্রীতম বোস, আমি বারাসাত কোর্টের আইনজীবী।